এই পদ্ধতির ভিত্তিতে নির্বাচন হবে লেভেল ফ্লেইং হবে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে ডক্টর ইনোসের নেতৃত্বে দায়িত্ব গ্রহণের পর এই সরকারের প্রধান ঘোষণা করেছিল বাংলাদেশে যাতার ফেসিবাদ ফিরে আসতে না পারে আমলে রাষ্ট্র ব্যবস্থাকে যেভাবে ধ্বংস করা হয়েছে তার জন্য তিনি সংস্কার করবেন তিনি বলেছিলেন জলায় উপস্থানের গণহত্যা সহ দুর্নীতিবাজদের বিচার করবেন তিনি বলেছিলেন ইতিহাসের একটি সেরা নির্বাচন জাতিকে উপহার দিবেন এবং এটাও বলেছিলেন নির্বাচনকে সুস্থ করার জন্য শান্তিপূর্ণ সময় করার জন্য মৌলিক সংস্কার করবেন সংস্কারের জন্য তিনি কমিশন গঠন করেছিলেন প্রথমে এগারোটি তারপরে ছয়টি কমিশনের সমন্বয়ে জাতীয় কমিশন করেছিলেন যার সভাপতি তিনি নিজে যাতে আশা করেছিল সংস্কার হবে। জামায়াত ইসলামী দাবি করেছিল সরকার তার প্রতিশ্রুতি বাস্তবায়ন করবে সংস্কার করে সুষ্ঠ নির্বাচনের ব্যবস্থা করবে কমিশন তিন পর্বের আলোচনায় মিলিত হয়েছে চৌরাশিটি বিষয় অক্ষমত হয়েছে কিন্তু তারা নির্বাচনের জন্য যে সংস্কার বলেছিল রাষ্ট্রকে পথারা দিশারা অন্ধকার জগৎ থেকে আলুর পথে নিয়ে আসার জন্য মৌলিক সংস্কারের যে কথা বলেছিল তার বাস্তবায়নের কোনো প্রতিশ্রুতি বা কার্যকর পদক্ষেপ নেয় নাই জামাত ইসলামী বারবার দাবি করেছে কাগজি সংস্কারের কোন মূল্য নাই যদি আইনি ভিত্তি দেওয়া না হয় এই জন্য আমরা ক্ষমতা কমিশনে গতকাল পর্যন্ত জোরালো দাবি করেছে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হবে তার আগে এই জাতীয় সনদ সংস্কারের হবে তা যদি না হয় আপনারা যদি কার্যকর ব্যবস্থা না না করেন রাজপথে জনগণ নেবেছে দাবি আদায় না করে রাজপথ থেকে ঘরে ফিরবে না প্রিয় আসন জাতীয় সনদের ভিত্তিতে নির্বাচন ফেব্রুয়ারিতে নির্বাচন আর ত্রুটি পণ্য প্রচলিত নির্বাচন পরিহার করে এই পদ্ধতি সফল এবং সুন্দর পদ্ধতি পদ্ধতি হলো এই পেয়ার পদ্ধতির ভিত্তিতে নির্বাচন হবে লেভেল হবে প্রশাসনের নিরপেক্ষতা নিশ্চিত করতে হবে ডাকসু ডাকসুর অনুরূপ বুটের বন্য বাংলাদেশে বয়ে যাবে চাঁদাবাজি সন্ত্রাস দূর হবে ন্যায় বিচার ইনসাফ কায়া হবে জুলাইয়ের স্প্রেড বাস্তবায়ন হবে আসন সেই লক্ষ্য ঐক্যবদ্ধ হবে এগিয়ে যায় আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামায়াত ইসলামী জিন্দাবাদ লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে